আপনারা যে যেই করতে চান T1 job, সে আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে করুন। প্রচুর পরিমাণ 10টা হোয়াটসঅ্যাপ করতে পারলে প্রত্যেক দিন 100 করে পাবেন। 20টা করতে পারলে এখানে কোনো অফলাইন হয় না, আর ভরপুর টাকা কামাতে পারবেন আপনারা। প্রথমে আমার লিঙ্কে যে এই যে এখানে যে আপনার জিমেইল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, আর একটা কনফার্ম একই পাসওয়ার্ড দিবেন, নিয়ে এসে দিয়ে দিবেন, এখানেই দিবেন, আপনার একটা নাম দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করে ফেলবেন। যেহেতু আমার লগ ইন করা আছে, এই অ্যাকাউন্ট খোলা আছে, আমি আপনাদের দেখে দিচ্ছি। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার এই যে দেখে দিচ্ছি আপনাদের কিভাবে টাস্ক পূরণ করবেন আপনারা। অ্যাকাউন্টে চাপ দিয়ে ধরবেন, অ্যাকাউন্টে আমি দেখে দিচ্ছি আজ পর্যন্ত কত টাকা উইথড্র দিছি। এই যে উইথড্র ডিটেলস, আমি দুদিন ধরে কাজ করি, এই যে 2 দিনে 200 টাকাই খালি টাকা, বুঝছেন? আপনারা করেন। আমার তা আবার আজকে একটু পরে উইথড্র দেবো, উইথড্র ভিডিও আমি পরে বানিয়ে দিব, সমস্যা নাই, সব করতে পারবেন। এই দেখুন আমার এখন কত হয়ে আছে, এই 10,000 হয়ে গেছে গা, টুডে টাস্ক 10,000। আমি এটা উইথড্র দিতে চলেছি, উইথড্র দিয়ে এখন হয় না এখনো, এই যে হবে 9,000 এত আছে। আমি দেখে দিচ্ছি কিভাবে করবেন, টাস্ক পূরণ করবেন। এখানে যাবেন, এই যে হোয়াটসঅ্যাপ মেসেজ, এখানে যে আপনার একটা নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে যেখান থেকে গেট কোডে গিয়ে কাম করবেন, তারপরে এই কোডটা বসাইলেই আপনার কাজ হয়ে যাবে। দেখে দিচ্ছি আমি কয়টা করছি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। আবার এই যে 2 নাম্বার আছে, 10, 11, 12, 12টা করে ফেলছি। আর আর্নিং এ হ্যাক আমি দেখে দিচ্ছি কিভাবে কেমনে কি হবে। আবার এই যেখানে যান, তারপরে এই যে নিচের অপশনটা ক্লিক করুন, একেবারে টাস্ক, এই যে টাস্ক, এই যে এখানে যদি না পারেন এই যে এখান থেকে ভিডিও দেখবেন, ভিডিও দেখে করবেন। আমি দেখে দিচ্ছি, এখান থেকে ভিডিও দেখে করবেন।
ডিটেলস দেখাচ্ছি আমি, এই যে আর্নিং ডিটেলস দেখুন। আপনারা ঘন্টায় এক ঘন্টায় 50 করে পাইবেন। এক ঘন্টায় 50 করে হলে 24 ঘন্টায় কত হয় দেখুন আপনারা। আর প্রথমে এই যে প্রথমে করলে পরে, এটা যদি প্রথমেই করলেন তাহলে আপনাদের 2000 দিয়ে 2000 দিবে, আমার 2000 পয়েন্ট আগে দিয়ে দিবে। তারপর একটা হলো, আমি ওটা পরে ভিডিওতে বলে দেবো, একটা পিক, একটা লিঙ্ক আপনারা ইয়ে ছাড়বেন, ইউটিউব ফেসবুকে ছাড়বেন। ফেসবুকে ছাড়লেই 500 5000ই দিব, তাহলে হলো 7000, আর মাত্র 3000। তিনটা হোয়াটসঅ্যাপ করে রাখলে একদিনে হয়ে যাবে। আর এই লিঙ্কটা পেতে হলে আমার ডিসক্রিপশন বক্সে জলদি ই করুন, আর যদি যে যে পারবেন না কমেন্ট করবেন। আর ডেইলি এই যে চেক আছে, ডেইলি ডেইলি দেয় যেখান থেকে, আর আমারটা করা শেষ এখন তার দিব না, একেবারে সোজা কাম। আর কম কোনো ডিপোজিট ছাড়াই এগুলো আর্নিং করতে পারবেন। হোয়াটসঅ্যাপ বেস্ট একটা আর্নিং সাইট।